পরীক্ষার জন্য 4টা দিন সময় পেলাম রে মাবুদ আজকে মন কই কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এই ভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাবুদ আজকে যখন জীবনের বুদ্ধি কবি বলে বুঝলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু চপাচপি করে যা অতঃপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিকার টেবিলে বসলাম রে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারি রে তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল কি আমি ফাঁকি করেছি পড়ি আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতে জিরা বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি বাজি করব না